শাওয়াল মাসের 6টি সিয়াম পালনের গুরুত্ব ও ফজিলত অত্যাধিক। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিম গ্রন্থের মধ্যে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস সংকলন করেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান ওয়া আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করলো এবং এর ওই ধারাবাহিকতায় শাওয়াল মাসে আরও 6টি অতিরিক্ত সিয়াম পালন করলো, কানা কাসিয়ামি দাহর, সে যেন সারা বছরই রোজা রাখলো। এই হাদিসের ব্যাখ্যা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে দেখতে পাই, যেখানে তিনি বলেন, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরি আমসালিহা, আল্লাহ তাআলা মানুষের প্রতিটি সৎ আমলকে 10 গুণে বৃদ্ধি করে থাকেন। ফাশাহরুন বিআশরাতি আশুর, সুতরাং এক মাসের সিয়াম রমাদানের এটি 10 মাসের সমতুল্য। ওয়াসিয়ামু সিত্তাতি আইয়ামি তামামি সানাহ, এবং শাওয়ালের 6টি রোজা 2 মাসের সমতুল্য, সমান 10 এবং 2 মাস সমান 12 মাস সমতুল্য, অর্থাৎ সারা বছরই সে সিয়াম পালন করলো। এই সিয়ামগুলোর গুরুত্ব ও ফজিলত অত্যাধিক। এটি ওয়াজিব সিয়াম নয়, কিন্তু এটি সুন্নাহ, এটি পালন করা আমাদের জন্য অতীব আবশ্যক। এই সিয়ামগুলো আমরা কিভাবে পালন করব? এগুলো আমরা ধারাবাহিকভাবে আদায় করতে পারি অথবা আমাদের সুবিধা অনুযায়ী ছেড়ে ছেড়ে ভেঙে ভেঙে রাখতে পারি। এই সিয়ামগুলো আমরা কি রমাদানের কাজা সিয়ামের আগে প্রাধান্য দিব নাকি পরে? রমাদানের কাজা সিয়াম আমরা সারা বছরে রাখতে পারি, কিন্তু শাওয়াল মাসের এই সিয়ামগুলো শাওয়াল মাসে আমাদেরকে রাখতে হবে। সুতরাং আমরা শাওয়াল মাসের এই সিয়ামকে আগে প্রাধান্য দিব, রমাদানের সিয়াম আমরা পরবর্তীতে রাখব।